টাওয়ার কেয়ার অ্যাসোসিয়েশন লইয়া আমরা এখন এখানে উপস্থিত হয়েছি। কারণ হইলো আমরা জব নাই। এখন আমরা জব গেলে কি আমরা তো বেনিফিটও দিতে হইব আমরা, আর বেনিফিটও সাইন নি মেয়র সাহেব, আমরা বেনিফিটও গিয়া খাইতে আমরা হইলাম কর্মময় মানুষ, আমরা খাম কইরা বাঁচতাম চাই। আমরা আর কোম্পানি আজ দুই তিন বছর হয়ে যায় আর কোনো রেফারেল দেওয়া দেওয়া হন না। এখন একজন মানুষ মারা গেলেও এই এই গ্যাসটা থাকি যায়। এখন আমরা সব কর্মই নিজেরা আস্তে আস্তে। এখন আমরা চাই মেয়র মাঝে মেয়র সাহেবের কাছে একটাও দাবি যে আমরা খাম দিতা, আমরা রেফারেল দিতা, আমরা বাঁচাইতা, আমরা যাতে বেনিফিটও আমরা না হই, যাতে পর নির্ভরশীল না হই, আমরা ও ওটাও আমরা মেয়র সাহেবের কাছে আমরা অনুরোধ করলাম।
আর আপনারা দেখলেন আমরা সব ভাই বোন এবং খালা তারাও আমরা সাপোর্ট করা, বাট এখন পর্যন্ত আমরা মেয়রে আমরা কোনো সাপোর্ট করছেন না। আমরা ও থার্ড টাইম আইয়া আসছি হেল্পর লাগে, বাট কোনো রেসপন্স আমরা পাইছি না। স্টিল যতদিন ধরে আমরা কোনো রেসপন্স পাইতাম নাই, আমরা অনগোয়িং করতেও থাকবো, কারণ আমরা সবর দরকার খাম। আমরা চাই না খেয়েও বেনিফিটও যাইতাম, কারণ বেনিফিটও যাওয়াও তো ইজি নাই সবর লাগে, কারণ এটা সবে জানরা যে এখন বেনিফিট অত ইজি নাই, খুব কষ্ট করা হয়। তো আমরা চাই আমরা পাছনও এগেইন আরও নতুন নতুন ক্লায়েন্ট আইতা, রেফারেল আইতো, আমরা আরও কাম করতাম, আমরা সবর সহযোগিতা লাগবো।
We are working for Tower Hamlets. We are carers of Tower Hamlets. We are very stressed and we have anxiety because what is happening. We don't really understand why isn't the mayor listening to us? Because we have been in his door for a couple of times. We've been demonstrating. This is the third time we have demonstrated and we have come here. Sisters in this cold are coming here because nobody wants to go to benefit. Nobody wants to claim benefit. He is the people's mayor. But I feel, and we all feel, he's not listening to us.
আর আমরা আইছি কেন টাওয়ার হ্যামলেটর কেয়ারার। আমরা চাই আমরা জব। মেয়র সাহেবের কাছে আমরা অনুরোধ, আমরা এই তিন নম্বর বাই আইছি, আপনি একটু সাড়া দেউকা। আমরা এখানে রেসপন্স দিরা না কিতার লাগি। আমরা আপনার এই টাওয়ার হ্যামলেটের ভোটার এবং কেয়ারার সকলরে কইরাম, ধন্যবাদ জানাইরাম যে আমার ভাই বোন যারা আইসেন, এই ঠান্ডার মাঝে আইসি, আই আপনার দ্বারো খাড়া হয়েছি, আপনি একটু নজর দৌকা। আর আমরা ইনশাল্লাহ ততক্ষণ তো আপনার ন্যায্য দাবি আপনারা মানবা না, আমরা বারবার আইমু।
দীর্ঘদিন থেকে যে দাবিগুলো ছিল, ন্যায্য দাবিগুলো, আমরা বুঝতে পারতেছি না কেন এগুলো কর্ণপাত করা হচ্ছে না। আমি আজকে এই তৃতীয় দিনের মতো এই পিসফুল ডেমনস্ট্রেশনে জোর দাবি জানাবো কাউন্সিল কর্তৃপক্ষকে, যে কোনোভাবে যে কোনো মূল্যে এই কেয়ারার ভাই বোনদের ন্যায্য দাবিগুলো যেন পূরণ করা হয় এবং মেনে নেওয়া হয়। এগুলো যৌক্তিক দাবি। আমি বিশেষভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা সুদৃষ্টি দেন এবং আমাদের কমিউনিটির বিশিষ্ট জনদেরকে কেন দেখা যাচ্ছে না? এই যে এতগুলো মানুষ ঠান্ডার মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আমরা কি এই কমিউনিটির মানুষ না?